সাম্প্রতিক রাজনৈতিক দ্বন্দ্বের পর পাকিস্তানে গিয়ে তাদের সাথে ত্রিদেশীয় সিরিজ খেলতে অনীহা প্রকাশ করেছে আফগানিস্তান। তাতে করে শ্রীলঙ্কা ও পাকিস্তানের প্রয়োজন পড়ছে আরও একটি দল। নিজেদের ঘরের মাঠে ত্রিদেশীয় সিরিজ জমিয়ে তুলতে তাই বাংলাদেশকে চেয়েছে পাকিস্তান। টাইগারদের উপস্থিতি সিরিজের উত্তেজনা জমিয়ে তুলতে পারে অন্তত দশ গুণ। কিন্তু সমস্যা তো হয়ে গেছে অন্য জায়গায়। তবে কি সেই সমস্যা, তাই জানবো রিপোর্টে। ক্রিকেটে এখন রাজনীতির প্রভাব পড়ছে বেশ। পাকিস্তান ও বিসিসিআই এর সাথে শীতল সম্পর্কের পর এবার সম্পর্কে টানাপোড়েন আফগানিস্তানের সাথেও। সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া ঘটনার কারণে আফগানিস্তান সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তানের মাঠে না যাওয়ার। যেহেতু আগামী মাসে অনুষ্ঠিত হচ্ছে একটি ত্রিদেশীয় সিরিজ, আর সেটা না খেলার সিদ্ধান্ত নিয়েছে তারা। এতে করে একটু বিপাকেই পড়েছে পাকিস্তান। যেহেতু ত্রিদেশীয় সিরিজ এবং এটার জন্য সব প্রস্তুতিও শেষ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে সূচি, তাই এই সিরিজ এখন বাদ করার মতো সুযোগ নেই তাদের কাছে। একসময় ত্রিদেশীয় সিরিজের বেশ জনপ্রিয়তা থাকলেও বর্তমানে সেটা কমে গেছে, দেখা যায় না বললেই চলে। পাকিস্তানও হয়তো চাইছে না এই সিরিজটা বাতিল করতে, আর সে কারণেই তো আফগানিস্তান নিজেদের নাম সরিয়ে নেয় তৃতীয় দল খুঁজতে শুরু করে দিয়েছে তারা। এদিকে বেশ কিছু মিডিয়ার দাবি, এর মাঝেই তারা যোগাযোগ করেছে বিসিবির সাথে। এই ত্রিদেশীয় সিরিজে চাইছে বাংলাদেশকে। সূচি যেহেতু তৈরি করাই আছে, শুধু আফগানিস্তানের বদলে ঢুকে যাবে বাংলাদেশ। সতেরোই নভেম্বর হতে উনত্রিশে নভেম্বর পর্যন্ত চলার কথা ছিল এই সিরিজ। সতেরো তারিখ উদ্বোধনী ম্যাচ হওয়ার কথা রয়েছে পাকিস্তান ও আফগানিস্তানের মাঝে। তবে তারা নিজেদেরকে সরিয়ে নেয় এখন বাংলাদেশ রাজি হলে উদ্বোধনী ম্যাচে থাকতে পারে বাংলাদেশ। যদিও এই সিরিজের জন্য বাংলাদেশকে প্রস্তাব দেয়া হলেও খেলার সম্ভাবনা একেবারেই ক্ষীণ, কারণ নভেম্বরের শুরুতেই বাংলাদেশের সাথে সিরিজ খেলতে ঢাকায় আসছে আয়ারল্যান্ড, যেখানে থাকছে দুইটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ। মাসের শুরুতেই বাংলাদেশে আসবে আইরিশরা। এগারো তারিখ প্রথম টেস্ট শুরু হবে এবং সিরিজের শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে ডিসেম্বরের দুই তারিখে। এখানে একটা ব্যাপার একেবারেই পরিষ্কার, ত্রিদেশীয় সিরিজ অনুষ্ঠিত হওয়া ও শেষ হওয়ার আগে ও পরে চলছে বাংলাদেশ সিরিজ, আর তাই স্বাভাবিকভাবেই এই সিরিজে খেলার সম্ভাবনা কম বাংলাদেশ। যেহেতু বাংলাদেশের সিরিজ নিশ্চিত, তাই পাকিস্তানের ডাকে সাড়া দেবে কিনা এখন সেটা বড় প্রশ্ন। উত্তর অবশ্য না হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, যেহেতু বাংলাদেশের পরের সিরিজের সূচিও প্রস্তুত। তবে যদি কিন্তু মারপ্যাচে আশা দেখতেই পারে তারা। আগামী বছর অনুষ্ঠিত হতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। বিশ্বকাপ প্রস্তুতিতে তাই আয়ারল্যান্ডের সাথে সিরিজ খেলার চেয়ে বেশি কাজে দেবে পাকিস্তানের মাঠে গিয়ে ত্রিদেশীয় সিরিজে অংশ নেয়া। সেখানে গেলে বড় দুটি দলের সঙ্গে বেশি ম্যাচ খেলার যেমন সুযোগ পাবে, তেমনি পাকিস্তানে গিয়ে হাই স্কোরিং পিচে খেলার ভাগ্য হবে বাংলাদেশের, যেটা বিশ্বকাপে অনেক কাজে দেবে। যদিও পাকিস্তানের পক্ষ হতে পাঠানো প্রস্তাবে এখনও হ্যাঁ কিংবা না কিছুই বলেনি বাংলাদেশ। এই সিরিজে না খেলার সম্ভাবনাই বাংলাদেশের সবচেয়ে বেশি, যেহেতু একই সময়ে সিরিজ আছে টাইগারদের। তবে শেষ পর্যন্ত যদি না পায় বাংলাদেশকে, তবে জিম্বাবুয়েকে নেওয়া হতে পারে আফগানিস্তানের পরিবর্তে, আর এটা হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি।